বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনে। গত 31/8/2025 তারিখে রংপুর টাইমস, এটি অনলাইন ভিত্তিক একটি পত্রিকা, এই পত্রিকায় হাতীবান্ধায় আবারও স্বাক্ষর জালের অভিযোগ, শিক্ষা অফিসে তদন্তে এসে থলের বিড়াল বেরিয়ে পড়ল, এই শিরোনামে একটি মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট সংবাদ প্রচার করা হয়েছে। উক্ত প্রচারিত সংবাদের প্রতিবাদ ও নিন্দা জানাতে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে আমরা কেউই এখানে যারা আছি কাহারও স্বাক্ষর জাল করিয়া কোনো কর্মকর্তার নামে বা তাদের দুর্নীতির বিরুদ্ধে কোনরূপ অভিযোগ কোথাও দাখিল করি নাই। সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সুধীজন, ঘটনার প্রকৃত বিবরণ হলো, গত 27/7/2025 তারিখে কে বা কাহারা হাতীবান্ধা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের দুইজন সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এর বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির লিখিতভাবে অভিযোগ বিভিন্ন দপ্তরে প্রেরণ করেন। উক্ত অভিযোগপত্রে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হাতীবান্ধা উপজেলা শাখার এর সভাপতি সহ চারজনকে অভিযোগকারী হিসাবে দেখানো হয় এবং উপজেলা প্রাথমিক শিক্ষার 20 জন শিক্ষককে সাক্ষী হিসাবে নাম উল্লেখ করা হয়, যাহা আমাদের অজান্তে। এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অপরদিকে অভিযোগকারী এনসিপির সভাপতি সহ সদস্যগণও জানেন না বলে জানান। এই রকম বিব্রতকর পরিস্থিতিতে গত 27/8/2025 তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনা তদন্ত করেন। তদন্তকালে শিক্ষকদের একাংশ আমাদের নামে বিভিন্ন ধরনের মিথ্যা ও বানোয়াট কথাবার্তা প্রচার প্রচারণা শুরু করেন, যাহার প্রমাণ ফেসবুকের বিভিন্ন পোস্টে তাদের কমেন্টসগুলো দেখলেই আমরা সকলেই বুঝতে তার প্রমাণ পাব। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা কাহারও স্বাক্ষর জাল করা বা অভিযোগ কোথাও প্রদান করি নাই। এই সম্পর্কে আমরা অবগতও নই। তথাপি এনসিপির সভাপতি মোহাম্মদ আলামিন আমাদের পাঁচজন শিক্ষকের নাম উল্লেখ করে গত 27/8/2025 তারিখে তাদের স্বাক্ষর জাল করার অভিযোগ করে ফেসবুকে একটি স্ট্যাটাস পোস্ট করেন। পোস্ট করার কিছু সময় পর পোস্টটি আবার সরিয়ে নেন। পরবর্তীতে উক্ত আলামিন সাহেবের উক্ত পোস্টটির স্ক্রিনশট দিয়া রংপুর টাইমস একটি মিথ্যা সংবাদ ফেসবুকে প্রচার করেন। প্রচারিত সংবাদটিতে কিছু সংখ্যক লাইক, কিছু সংখ্যক শিক্ষক এবং পরিচিত অপরিচিত জন লাইক, কমেন্টস ও শেয়ার করেন। ইহাতে শিক্ষক হিসেবে আমরা অপমান বোধ করছি এবং সামাজিকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করিয়া মানহানি করা হয়েছে বলে আমরা মনে করি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, যেহেতু আমরা কাহারও স্বাক্ষর জাল বা অভিযোগ করি নাই, তাই সাক্ষ্য আমরা প্রদান করিনি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা শিক্ষক, আমাদের কোনো দল নেই, তবুও কেন আমাদের রাজনৈতিক ট্যাগ দেওয়া হয়েছে, ইহারও আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পরিশেষে আমাদের নামে যে বা যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন রকম মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। আপনাদেরকে ধন্যবাদ।